রাজনীতি খুব খারাপ জিনিস। এইখানে অজগর সাপরে কোলবালিশ বানাইয়া জড়াইয়া ধরে শুয়ে থাকতে হয়।
কেমন লাগছে আপনার সিনেমাটা অবশেষে? মানে একটা শঙ্কা থাকে, সিচুয়েশন ভিন্ন থাকলে এই সিনেমাটা মুক্তি পেত কি পেত না, একটা শঙ্কা তো ছিল।
হুম।
আপনার মধ্যেও কি সেই শঙ্কাটা ছিল কিনা বা একটা আতঙ্ক ছিল কিনা?
আতঙ্ক ছিল না, শঙ্কা কিছুটা ছিল। এরকম হয়েই থাকে, আগেও হয়েছে, হয়তো ভবিষ্যতে হবে। তো ওটা কোনো বিষয় নয়। কিন্তু সিনেমাটা করে আমরা খুব মজা পেয়েছি। ডিরেক্টর থেকে শুরু করে যারা যারা কলাকুশলী ছিল বা অন্যান্য ডিপার্টমেন্টে যারা ছিল, তারা খুবই আরামসে আমরা কাজটা করেছি। এখন এবং ফোর টোয়েন্টির একটা বিশাল দর্শক শ্রেণী আছে, যেটা Tisha একটু আগে বলছিলেন।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
বাড়তি একটু চাপ ছিল, সেটা হচ্ছে ওনার সাথে পরিচয় হওয়ার আগে। পরিচয় মানে ওনার সাথে আমার আগে পরিচয় হয়েছিল, জাস্ট হাই হ্যালো হয়েছিল। কিন্তু এই কাজটা করতে গিয়ে, eight forty করতে গিয়ে যখন থেকে তার সাথে আমার কথাবার্তা আলাপ আলোচনা শুরু হয়, তখন থেকে আমি আর কোনো চাপ অনুভব করিনি। অর্থাৎ উনি করতে দেননি, মানে ওনার সাথে কাজ করে যে কি আরাম, এটা সুজন, Tisha এরাই ভালো বলতে পারবেন, কারণ ওনারা দীর্ঘদিন ধরে ওনার সাথে কাজ করছেন। তো আমি কোনো ধরনের চাপ পাইনি, চাপ অনুভব করিনি। আর কাজ করতে গিয়ে যা দেখেছি, ওনার সাথে শুধুমাত্র অভিনেতা অভিনেত্রী কলাকুশলীরা নয়, ওনার সাথে কেউই কোনো চাপ অনুভব করে না, এবং প্রোডাকশন বয় যারা আছে তারাও কোনো চাপ অনুভব করে না। উনি ওভাবে ওভাবেই সবাইকে একটু আপন করে নেন আর কি, একটু মৌজ মাস্তির মাধ্যমে কাজটা করেন।
এখন কি কোনো পরিবর্তন আপনি দেখতে পাচ্ছেন কিনা? কারণ এখন তো ফারুকী ভাই উপদেষ্টা হয়ে গেছে।
না, পরিবর্তন দেখা যায় না। আপনার মনে করেন আপনার বাবা কিছু একটা হয়ে গেল, তখন তার কাছে আপনি, সে আপনার বাবাই থাকবে বা আপনি তার কন্যায় থাকবে, আপনি যেই হন না কেন ভবিষ্যতে। তো ওনাদের কাছে ওরকম কিছু না, আমার কাছেও কিছু না, উনি আমার ডিরেক্টর, ওই অতটুকুই শুধু। তো আমরা আশা করি এইট সেই ফোর টোয়েন্টির দর্শকরা অবশ্যই আসবেন, আর অন্যান্য যারা আছেন তারাও আসবেন, তারা উপভোগ করবেন ছবিটা। ছবিটা মোটামুটি সব কিছু মিলিয়ে উপভোগ করার মতো একটা ছবি, এবং স্টুডেন্টরা যে খুব আসছে এটা আমরা খবর পেয়েছি, এবং আশা করি আরও আসবে। আর ইউনিভার্সিটিগুলোতে আমরা যাওয়ার প্ল্যান আছে, এখন বাকিটা দেখা যাক।
এই যে পর পর ফারুকী ভাইয়ের ছবিগুলো রিলিজ পাওয়া নিয়ে যে এতটা প্রতিবন্ধকতা দাঁড় হয়, তারপরেও সে এরকম কেন সিনেমা বেছে নেয়, সেটার ক্ষেত্রে আপনার সঙ্গে আসলে কোনো আলাপ বা আলোচনা করতো কিনা?
মোস্তফা সরোয়ার ফারুকী শুরু থেকেই সবসময় বিপরীত স্রোত, স্রোতের বিপরীতে হাঁটতে পছন্দ করে। সে এমন কিছু করতে পছন্দ করে যেটা সমাজ পরিবর্তন করবে, যেটা মানুষের মন মানসিকতা পরিবর্তন করবে। এবং বিইং আ পার্টনার আমি তাকে সবসময় সমর্থন করি, তার ভুলকে ধরিয়ে দেই, তার ভালো দিকটাকে অ্যাপ্রিসিয়েট করি, এটা আমি আজীবনই করে যাব। সো সে যদি একজন ডিরেক্টর, একজন হিউম্যান বিইং হিসেবে একটা রিস্ক নিতে পারে, তাহলে তার পার্টনার হিসেবে তার পাশে থেকে রিস্ক নেওয়া আমার জন্য কোনো আর ব্যাপারই না। এবং আমি এটুকুন বলতে পারবো যে ফিউচারও যদি সে কোনো রিস্ক নেয় বা এরকম কোনো কাজের সাথে জড়িত থাকে যেটা মানুষের চিন্তাধারার পরিবর্তন আনবে, সমাজের পরিবর্তন আনবে, আমি তার সাথে সবসময় অ্যাজ আ সাপোর্টার হিসেবে থাকবো।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।